না না, এবার হলো না, আর একবার করে দেখবো আমি। হ্যাঁ।
মারো না, মারো না, জল্লাদ গো। ও জল্লাদ, 5 টাকা আমি দিমুনি জল্লাদ, 10 টাকা আমি দিমুনি। মারো না, মারো না, জল্লাদ গো। ও জল্লাদ, হাতে ধরি মায়ে হরি। ও জল্লাদ, মারো না, মারো না গো জল্লাদ। মহারাজ, আপনি যে ওই বোনাস পাড়াতে 5 বিঘা জমিতে ধান গেড়েছিলেন, সব জমি ধান ভালো হয়েছে। আর আমি নিজে গিয়ে প্রত্যেক দিনে পাহারা দেই, সেখানে এত সুন্দর ধান হয়েছে, আপনি দেখে চমকে যাবেন।
কি বলছিস চুদির ভাই সেনাপতি, এ তো খুশ খবরই। তুই আমার জমিতে পাহারা দিচ্ছিস, ভালো। এবার তো তালি বেড়ে ধানে ধান হয়ে যাবে।
মহারাজ, এবার তো আমাদের খুবই খুশির কথা, বোনাস পাড়ায় যে এত সুন্দর ধান হবে তা তো আমি কখনো ভাবি নাই। এবার তো সেনাপতি চিক্কুরদেরকে আমাদের কিছু উপহার দিতে হবে নাকি? তো ওদেরকে আমরা হরলিক্স টরলিক্স দিয়ে সাহায্য করার চেষ্টা করব।
হ্যাঁ, এবার সবদের চিক্কুরদের ঈদের সবে বোনাস দিতে হবে, উপহার উপহার। দুর্গা পূজায় এবার 5000কে বোনাস দিতে হবে সবাইকে। আর এলা শোন, আগে যে হরলিক্স আর ফলমূল দিছি ওগুলো সবাইকে বিলিয়ে দিছিস কি নাই?
দিয়েছি মহারাজ। মহারাজ, তাহলে তো আমাদের
মহারাজ, মহারাজ।
হ্যাঁ, কি হয়েছে বল চিকুর?
কি রে সেটার চিক্কুর, তোকে যে আমি একবারই কইছি আমগর দুজনের মাঝে কথা কওয়ার সময় তুই আসবি না, তুই আবার আইসাস।
আমি মহারাজের কাছে আছি, আমি সুধীর ভাই তোর কাছে আছি নাকি সেনাপতি? মহারাজকে আমি বলবো।
বল পূজা চিক্কুর, তুই কি খুশ খবরে নিয়ে এসিস বল আমাকে।
মহারাজ, আপনি যে ওই বোনাস পাড়ার খেতে ধান বুনেছিলেন, সেখানে কুত্তা আর ছাগল মিলে খেয়ে ফেলেছে।
হ্যাঁ চ্যাটের চিক্কুর, তুই আমাকে কি শোনালি? এ না আমার সর্বনাশ মাথায় বাড়ি পড়েছে। এই চুদির ভাই সেনাপতি, এ কি খবর শুনলি? তুই বলে প্রত্যেক দিন বলে খেত দেখতে যাস।
না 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 মহারাজ, এ কথা মিথ্যে, এ কথা সত্যি নয় মহারাজ।
না মহারাজ না, আমি সত্যি বলছি। ওই সুধীর ভাই সেনাপতি একদিনও খেতে যায় না, ছাগলে বেশি করে ধান খাইছে, কুত্তায় খাইছে কম।
না মহারাজ না, ছাগল বেশি খায় নাই, কুত্তায় ধান বেশি খাইছে, সেটা আমি তোমাকে অল্প লজ্জায় বলতে পারিনি।
এই সুধীর ভাই সেনাপতি আমার খেত দেখে না, একে আজকে কিছু একটা করতে হবে, একে মানে বলি দিতে হবে, জল্লাদের হাতে তুলে দিতে হবে। এই জল্লাদ কোথায়, এদিকে আয়।
আদেশ করুন মহারাজ।
আমার মাথায় কাম করছে না, এখন কি করি? এখন এই চুদির ভাই সেনাপতিকে এখন কি আমার চোখের সামনে থেকে দূর করে নিয়ে দাও।
না মহারাজ, না না, আমাকে আর একটা বার সুযোগ দিন, আমি আর এই ভুল কখনো করবো না মহারাজ।
আমি শুনেছি মহারাজ, তুমি বলে আমাদের ওই বোনাসপুরে হরলিক্স আর ফলমূল দিয়েছিল, সেই ফলমূল এই সুধীর ভাই সেনাপতি আমাদের গ্রামে একটাও দেয় নাই, সব ওর বউকে খাওয়াইছে।
না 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 মহারাজ না, এই মারানি চিকুর খালি তোমাকে এসে মিছা কথা কয় মহারাজ, আমি কি এত পাপ কাজ করতে পারবো?
এই চুদির ভাই সেনাপতি, এ কি শুনলাম? তুই বলে হরলিক্স আর ফলমূল বলে কিচ্ছু দেশ নেই, তুই বলে তোর বউক বলে খাওয়াইছিস। আল্লাহ চুদির ভাই, এবার তোর আর একটা বিচার, এটা আর তোকে এবার মারবো, জল্লাদের হাতে তোকে দিমু।
আদেশ করুন মহারাজ। এ সেনাপক্ষীকে আমি দেখতেছি না, তাড়াতাড়ি আমার সাথে চলে দিন।
না না না, আমি এ মানতেই পারি না। ঘরের শত্রু যদি বিভীষণ হয়, তাহলে কি আর ঘরে ঠিক থাকে নাকি? এই আমার দেশে এই শত্রুদের বিভীষণদের দেশ থেকে বাইর করে দিতে হবে, নাহলে আমি এই অস্ত্রতে এমনি দাঁড় দিছি নাকি? এই অস্ত্র কাজে লাগাইতে হবে। এই শত্রুদের এই আমার গ্রাম থেকে দূর করতেই হবে। জল্লাদ, তুমি শীঘ্র আমার চোখের সামনে একে কোন একটা বিধি ব্যবস্থা করো, নাহলে আমার শান্তি হবে না। আমার শরীর স্পিড করতেছে, অস্ত্রটা লাফাইতেছে, দেখো কন্ট্রোল করতে পারছি না। জল্লাদ, তুমি কিছু করো, নাহলে কিন্তু আমার এই অস্ত্র থামবে না, আমার অস্ত্রই কাজ করা শুরু করে দিবে কিন্তু। হঠাৎ।
না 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 মহারাজ না, এ কাম আপনি ভুলেও করবেন না। আমাকে আর একটা বার সুযোগ দিন। যদি আপনি আমাকে এই জল্লাদের হাতে তুলে দিন, তাহলে আমার বউ বাচ্চা না খেয়ে মরবে, তখন মা মা করে কানবে, বাবা বাবা করে কানলে তখন আমাকে পাবে কোথায়? মহারাজ, আপনি আমার আরেকবার সুযোগ দিয়ে দেখুন, আপনার দেশটা খুবই ভালো চলবে। আমি আছি দেখে বর্তমান আপনার দেশটা খুবই ভালো চলছে, প্রজাগণ খুবই সুবিধা পাচ্ছে। আর আমি যদি তোমার এই জায়গায় না থাকি, তাহলে তোমার এই রাজ্য চলবে না, আর আমার বউ বাচ্চা মা মা বলে কানবে।
না, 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 এমনি করে কোনো কাম হবো না। শুকনা কথায় কোনদিন চিড়া বেচে না। আমার এই শত্রুদের কি করতেই হবে। এই দুষ্ট লোকের মিষ্টি কথা, এই দুষ্ট লোকের মিষ্টি কথায় আমি ভিজি না। চিড়া ভিজতে পারে, কিন্তু আমি ভিজি না। এই জল্লাদ, শীঘ্র রেডি কর, ব্যবস্থা কর।
বলে যা এদিকে। ঠিক আছে মহারাজ।
না জল্লাদ না, এই কাজ তুমি ভুলেও করতে পারো না। আমি একজন চুদির ভাই সেনাপতি হয়ে আপনি আমাকে যদি এইভাবে লোকজনের মাঝে যদি আপনি আমাকে এইভাবে টেনে নিয়ে যান, সেটা কি পোষায়? আপনি আমাকে এই কাম করতে পারেন না।
না, আমি মহারাজের কথা ফেলতে পারবো না।
না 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 সেনাপতি, এ কাজ করতে পারো না। না সেনাপতি না, না সেনাপতি না, আমাকে ছেড়ে দাও। না সেনাপতি না।
না না, এবার হলো না, আর একবার করে দেখবো আমি। না।
মারো না, মারো না জল্লাদ গো। ও জল্লাদ, 5 টাকা আমি দিমুনি জল্লাদ, 10 টাকা আমি দিমুনি। মারো না, মারো না জল্লাদ গো। ও জল্লাদ, হাতে ধরি মায়ে হরি। ও জল্লাদ, মাইরো না, মাইরো না গো জল্লাদ।